আপনি কি বিশ্বাস করতে পারবেন পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস এর অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এই মৌসুমে শেষ বয় হিসেবে গ্রুপ স্টেজে বিদায় নিয়েছেন? মাত্র 154 রানের টার্গেটে তোলায় যে নাটকীয় হাত ঘুরে গেল, চিপকের পিছে কেমন করে ফাটল ধরিয়ে দিলেন প্যাটেলরা, আর ব্যাটিংয়ে দেড়ে ওঠা 17 বছরের বেবি এবি। আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করব কি ঘটলো এম এ চিদাম্বরে, কেন ধোনির ষষ্ঠ চ্যাম্পিয়নশিপের স্বপ্ন এভাবে ম্লান হয়ে গেল, আর কি বার্তা নিয়ে এগুবে সানরাইজার্স হায়দ্রাবাদ। স্বাগতম ক্রিকেট প্রেমীরা। আজকের ভিডিওতে আমরা দেখাবো আইপিএল 2025-এর এক মোচড়া রাতে কি পরিক্রমা হয়ে গেল এম এ চিদাম্বর স্টেডিয়ামে। একদিকে পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস, অন্যদিকে ধারালো ঢালের এক নতুন বাহিনী সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচে কি ঘটল প্রথম বল থেকে শেষ বল পর্যন্তই, এবং শেষে কেন লাস্ট বয় হিসেবে শিরোনামে আসলো ধোনির দল, এসবে আমরা বিশ্লেষণ করব। প্লে অফের দৌড়ে নামা ছিল চেন্নাই সুপার কিংসের অব্যর্থ পরিসংখ্যান। গতবারের ফাইনালিস্ট, পাঁচবারের চ্যাম্পিয়ন, তবে এবারের পথ চলা ছিল ঝাঁকুনিতে ভরা। আর সানরাইজার্স হায়দ্রাবাদ শুরু থেকেই inconsistent batting line up, Abhishek Sharma, Travis হেডরা ফর্মে ভাটা, তবে মাঝে মাঝে ঝলক দেখিয়ে দিয়েছিল যে মায়া অবধারিত নয়। টস জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিলেন প্যাট কামিন্স, আর প্লট টুইস্ট শেখার দিন আজ। শুরুর প্রথম বলে সাইক রশিদকেই তুলে নিলেন মোহাম্মদ শামি। আইপিএলে প্রথম বলে উইকেট শিকারের কীর্তি এটাই চতুর্থবার। এবার ম্যাচের সাইক্লোন তখন থেকে শুরু। চিপকের পিচ যথেষ্ট সহায়ক, সুইং, কাট, বাউন্স কমছে, সব মিলিয়ে ব্যাটিংয়ের দুর্দিন। ধোনি নামলেন 6 রানে, ফিরে গেলেন প্রথম 10-এর মধ্যে। উল্লেখযোগ্য কিছু করতে পারেননি। বদলি হিসেবে অলঙ্কৃত দুই তরুণ, 17 বছরের আয়ুষ মাত্র 19 বলে 30, আর বেবি এবি দেড় ডিওয়াল্ড ব্রেভিস 25 বলে 42, 4 ছক্কা নিয়ে। তবে শেষ পর্যন্ত 154 রানে অল আউট চেন্নাই। 154 এটা অনেকটাই অ্যাচিভেবল মনে হচ্ছিল, কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিংও ছিল অনিশ্চিত। abhishek sharma 2 বল পেল, সে দুটিতেই রান নেই। travis head 16 বলে 19। তবে ঈশান কিষানের ইনিংসটা গভীর বসন্তের মতোই জেদে রইলেন, 54 রান করে চাপ সামলালেন। হেনরি ক্লাসেনে গেলেন 7 রান এবং অবশেষে হায়দ্রাবাদ টার্গেটে ছুঁই ছুঁই করে জিতে নিল 5 উইকেটে। কিংবদন্তি নয়, নতুন এই বোলার ঋষভ স্বরূপ হর্ষল প্যাটেল তুললেন 4 উইকেট। বল থামা, সুইং সবই তার নিয়ন্ত্রণে ছিল। চেন্নাইয়ের ব্যাটিংকে আটকে দিয়ে সেই মূল কারিগর হয়ে চেন্নাই স্বপ্নকে ভেঙে দিল। প্রথম বলে উইকেটের শামির বিপর্যয় ছোট অথচ গুরুত্বপূর্ণ। বদলির ঝলক আয়ুষ মাত্র, ডিওয়াল্ড ব্রেভিস দুঃসাহসিক ইনিংস, হর্ষল প্যাটেলের ঝঞ্ঝা, 4 উইকেট ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল এটি। কিষানের অনড় মনোভাব, চাপের মুহূর্তে 44 রান। এবার প্রশ্ন, কি হয়ে গেল ধোনির হাল?
পাঁচবারের চ্যাম্পিয়ন ব্যর্থতা সমীচীন নয়। চেন্নাইকে এই অবস্থায় ফেরাতে কি পরিবর্তন দরকার? দলগঠন, ট্রেনিং, গেম প্ল্যান সব পুনঃমূল্যায়নের দাবি উঠেছে। আনলক করা এক নতুন শক্তি, নতুন তরুণরা, নতুন প্রত্যয়। প্লে অফের দৌড়ে এ জয় মানে শুধু 3 পয়েন্ট নয়, আত্মবিশ্বাসের দানও। সাপেক্ষে আজকের ম্যাচ ছিল মাত্র ম্যাচ না, একটি ক্রিকেট নাটক, যেখানে ঐতিহ্য বনাম উদীয়মান সাহসের লড়াই এবং সাহসিকতার পাল্লা ভারী পড়ল। সিএসকের জন্য এটা হাতছাড়া একটি অধ্যায়, আর সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য স্বপ্নের নতুন সূচনা। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন আইপিএল এর আপডেট পেতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।